আসসালামু আলাইকুম, রূপা রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। চলে এলাম একটা গোটা মুসুর ডালের রেসিপি নিয়ে। এখানে আমি নিয়েছি গোটা মুসুর কলাই নিয়েছি, ডাল বা মুসুর কলাই যেটাই বলুন না কেন, খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে আমি প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা বীরভূমের খুব জনপ্রিয়। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবার গ্যাসটা অন করে আমি দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নেব। এবার আমি চেক করে নিচ্ছি, দুটো সিটি দিয়ে আমার কলাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আমি কলাইটা মাখা মাখা করে নেব, জলটাকে শুকিয়ে নেব। আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি, ঠান্ডাও হয়ে গেছে, একটু হালকা হালকা গরম আছে। গরম অবস্থায় খেতে ভালো লাগে, একটু হালকা গরম থাকবে সেই অবস্থাতেই খেতে খুব ভালো টেস্ট লাগে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুড়। একটু গুড় দিয়ে খেতে ভালো লাগে। এভাবে আমি গুড় দিয়ে দিচ্ছি। আমি আর একভাবে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি প্লেটে করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। যারা গুড় পছন্দ, মিষ্টি পছন্দ করবেন না তাদের জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। যারা ঝাল ঝাল পছন্দ করবেন তাদের জন্য দেখিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এভাবে আপনারা করে খেতে পারেন। আজকের মতো আসি, আবার দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।